তাওবা গুরুত্বপূর্ণ একটা বিষয়। একশো চোদ্দ সূরার মধ্যে একটা সূরার নামই আছে কি সূরা? বলেন সূরা তাওবা। নামাজ যেমন হুকুম, রোজা যেমন হুকুম, যাকাত যেমন হুকুম, তওবা করা তেমনই হুকুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ইমানদারেরা, তোমরা তওবার মতো তওবা করো। কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? আমার আপনার জীবনে গুনাহ হবে, গুনাহ হওয়ার পরে যদি কোনো বান্দা চোখের পানি ফেলে ফেলে কেঁদে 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 যদি আল্লাহর কাছে বলে, আল্লাহ অমুক গুনাহটা হয়ে গেছে, তুমি আল্লাহ আমারে মাফ করে দাও। কোন বান্দা যদি আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি ফেলতে পারে, আল্লাহর কসম করে বলে, বান্দার এক ফোঁটা চোখের পানি সাতটা জাহান্নামের সমস্ত আগুন এক ফোঁটা চোখের পানি নিভাইয়া দিতে পারে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমরা যদি কাঁদতে হয়, কাঁদবো কার কাছে? পৃথিবীর কারো কাছে কান্দা কোনো লাভ আসতে পারে লাভ? যতটুকু চোখের পানি ফেলবো আমরা কার জন্য ফেলবো? আল্লাহর জন্য ফেলবো। ছোট্ট একটা ঘটনা মনে পড়লো আমার। ভুল হয়ে যেতে পারে, পাপ হয়ে যেতে পারে, কোন বান্দার জীবনে পাপ নাই, গুনাহ নাই, কিন্তু আল্লাহর কাছে তওবার মতো তওবা করলে আল্লাহ পাক মাফ করে দিবেন। একজন মহিলা সাহাবী বড় একটা গুনাহ করে ফেলেছেন, সেটা হলো জেনার গুনাহ করে ফেলেছিলেন। বিবাহিত অবস্থায় তিনি জেনার কাজে জড়িয়ে পড়েছিলেন। নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জেনা করে ফেলেছি। রাসূল বলেন, না তুমি করো নাই। না হুজুর আমি জেনা করেছি। না তুমি করো নাই। না হুজুর আমি জেনা করেছি। না তুমি করো নাই। কয়বার বললেন? তিনবার বললেন। রাসূল তাকে বাঁচাতে চাইলেন, কিন্তু মহিলা বলছেন, হুজুর আপনি যদি আমাকে বাঁচাতে চান, কিন্তু আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই। দুনিয়াতে আমার শাস্তি হয়ে যাক, আখিরাতটা আমার জন্য ক্লিয়ার হয়ে যাক, আপনি আমার উপর আইনটা কার্যকর করে দেন। রাসূল বলছেন, মহিলা, সন্তান তোমার পেটে আসছে নাকি? হ্যাঁ, সন্তান তো চলে আসছে। সন্তান ডেলিভারি না হওয়া পর্যন্ত তোমার উপরে কোনো আইন কার্যকর করা যাবে না। মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যতদিন ধরে বাঁচবো তার গ্যারান্টি কি? রাসূল বলেন, গ্যারান্টি আমি কেমন করে দেব, তবে তোমার জন্য আমি দোয়া করি, যাও। চলে গেলেন মহিলা, চোখের পানি ফেলে ফেলে কান্দেন, সেজদায় পড়ে পড়ে ডুকরে ডুকরে কান্দেন, তওবা করেন, যায় নামাজ ভিজে যায়। নয়টা মাস পূরণ হলো, সন্তান ডেলিভারি হলো। সন্তান ডেলিভারির তিন দিন চার দিন দুদিন পরে নয়, মাত্র একটা দিন পর নবীর কাছে হাজির হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আর দয়া করে আজকে ফেরত দিবেন না, সন্তান ডেলিভারি হয়ে গেছে, আপনি আমার উপর আইনটা কার্যকর করে দেন। রাসূল বলছেন, মহিলা, সন্তান যে ডেলিভারি হয়েছে সেই সন্তানটা জীবিত না মৃত? সন্তান তো জীবিত রেখে আসছি। রাসূল এখন মুচকি হাসি মেরে বলেন, মহিলা, হাউলাইনি কামিলাইন, সন্তানের খাবারটা তোমার স্তনে আছে, ওই সন্তান তোমাকে দুটা বছর অবশ্যই লালন পালন করতে হবে, তোমাকে স্তন থেকে দুধ খাওয়াতে হবে। সন্তানের রিজিক আছে তোমার বুকে, মেহেরবানি করে চলে যাও, সন্তানকে দুধ খাওয়াও। মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, এতদিন বাঁচবো তার গ্যারান্টি? রাসূল বলেন, গ্যারান্টি আমি কেমনে দেবো, তবে আমি তোমার জন্য দোয়া করে দিয়ে চলে যাও। আবার তাকে পাঠায় দিলেন। এখানে একটা প্রশ্ন করতে পারি আমার বন্ধুগণ, রাসূলের সময় এমন কিছু বান্দার আবির্ভাব হয়েছিল যে বান্দাগুলো দোষ করেছে কিন্তু বিচার প্রার্থী হয়ে বিচারকের কাছে আসছে একমাত্র কার ভয়ে? আসতে বলবেন না কার ভয়ে? আসামি ধরার জন্য জেলখানা লাগে নাই, আসামি ধরার জন্য পুলিশ লাগে নাই, আসামি ধরার জন্য কোনো গোয়েন্দা লাগে নাই, আসামি নিজেই হাজির হয়েছে বিচারপতির সামনে। কার ভয়ে? দেশ ভালো হবে, মানুষ ভালো হবে কার ভয়ে? দেশের মানুষ ভালো হবে কার ভয়ে? আল্লাহর ভয়ে। আল্লাহ ভীরু নাগরিক তৈরি করতে হবে, আল্লাহওয়ালা নাগরিক তৈরি করতে হবে, তাহলে দেশ ভালো হবে। আমার নবীজি পাঠায়া দিলেন, ছয় মাস চলে গেল। ওই মহিলা করলেন কি, ছয় মাসের মাথায় সন্তানকে অন্য খাবারের প্র্যাকটিস গড়ে তুললেন, অন্য খাবারের অভ্যাস গড়ে তুলে টোটাল দুধ বন্ধ করে দিলেন। দুধ বন্ধ করে দিয়া সন্তানকে কোলের মধ্যে করে নিয়া তৃতীয়বারের মতো আজকে তৃতীয় দিন নবীর সামনে হাজির হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে তৃতীয় দিন আপনার কাছে আসলাম, আমি আজকে আর ফেরত যেতে চাই না। এই যে সন্তান বুকের দুধ খাওয়া বন্ধ করে দিয়েছে, অন্য খাবার সে খেতে পারবে এমন অভ্যাস তার হয়ে গেছে, আমাকে আর ফেরত দিবেন না, আপনি আমার উপরে আজকে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করে দিবেন। জেনাকার প্রমাণ হয়ে গেলে তার শাস্তি হলো ফারজুমুহুমা নাকালাম মিনাল্লাহ, পাথর মেরে শেষ করে দেওয়া। কার বিধান? আসতে বলবেন না কার বিধান? বিগত সময়ে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এক কুখ্যাত ছাত্র ছিল মানিক, তার নাম কি নাম? সেঞ্চুরি করেছিল, ধর্ষণের সেঞ্চুরি। কিসের সেঞ্চুরি বলে? কেন কেন করেছিল? একশোটা নারীর জীবন নষ্ট করে অধ্যত্ত আচরণ প্রকাশ করে সে ক্যাম্পাসে আবার মিষ্টি বিতরণ করেছে। একশো পূরণ হলো, আমি একশোটা নারীকে ধর্ষণ করেছি, মিষ্টি খাও। সম্মানিত ভাইরা, সময় এসেছে এদের তালিকা করে খুঁজে বের করা। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এই কলঙ্ককে মুছে ফেলা দরকার। এদেরকে প্রকাশ্যে ধরে এদেরকে দুনিয়া থেকে বিদায় করে কুত্তা বিলাইয়ের মতো বিদায় করে রক্ত মাংস হাড় হাড্ডি কুত্তা বিলাই দিয়ে খাওয়ানো দরকার।
একটা শাস্তি নিশ্চিত করলে কোন পুরুষ কোন পরনারীর দিকে উন্মাদনার দৃষ্টিতে, নোংরা দৃষ্টিতে তাকানোর সাহস পাবে না। আমার মায়ের দাম আছে না নাই? এক সাহাবী রাসূলকে বলেন, হুজুর আমি সব বাদ দেব কিন্তু জেনা বাদ দিতে পারবো না। যাবেন? ও আচ্ছা ঠিক আছে, ব্যস্ত মানুষ তো, আপনারাও যাবেন নাকি আবার? ওনাকে ছুটি দিচ্ছি, উনি যাবেন, সমস্যা নাই, খুব ভদ্র মানুষ আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি তাকে ওমরের মতো কবুল করে নাও, আবু বকরের মতো কবুল করে নাও। জি ঠিক আছে, খাওয়াই দেবো। জি। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সব ছাড়বো কিন্তু জেনা ছাড়বো না। রাসূল বললেন, তুমি জেনা ছাড়বা না? না। আচ্ছা, তোমার মার সঙ্গে যদি কেউ জেনা করতে আসে তুমি জবাব করবে। বুঝতেছেন আমার কথা? বুঝতেছেন? আচ্ছা, যদি কেউ তোমার স্ত্রীর সাথে জেনা করতে আসে, হুজুর আমি তাকে মেরেই ফেলে দেব। যদি তোমার কোনো বোনের সাথে কেউ জেনা করতে আসে, হুজুর আমি তাকে হালে ছেড়ে দেব না। তার কাছ থেকে জবানবন্দি নিলে। এরপরে রাসূল বললেন, ও আমার সাহাবী, তুমি যার সঙ্গে জেনা করতে যেতে চাও সে সে তো কারো না কারো মা, কারো না কারো বোন, কারো না কারো মেয়ে। সঙ্গে সঙ্গে সাহাবীর চক্ষু বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, সত্যিকার আপনি আল্লাহর নবী, আজকে থেকে সকল জেনার কাজ বন্ধ করে দিলাম। সুবহানাল্লাহ। নারীর দাম কত, নারীর সম্মান কত, সেই সম্মানটাকে আজকে কোথায় নিয়ে চলে গেছে। এটার মূল কারণ হলো সমাজে ইসলাম না থাকা, ঠিক কিনা বলেন? সমাজে ইসলাম জারি হয়ে যাক, সবাই চান কি আপনারা? জমিনে ইসলাম কায়েম হোক, সবাই কি চান? আকাশটা কার? আসতে বলবেন, আকাশটা কার? জমিনটা কার? সূর্যটা কার? চন্দ্র কার? সূর্য কি কল্যাণ না অকল্যাণ? সূর্য বান্দার অকল্যাণ না কল্যাণ? না বেশি গরম ধরে, অসুবিধা হয়? সূর্য যেমন বান্দার কল্যাণে, চন্দ্র যেমন আল্লাহর কল্যাণে, আল্লাহর সকল সৃষ্টি যেমন আল্লাহর কল্যাণে, বান্দার কল্যাণে, ঠিক তেমনই এই দুনিয়ায় মানুষ কোন পথে শান্তি পাবে, এটার একমাত্র সমাধান হচ্ছে কোরআন। এই কোরআন সে আল্লাহ নাজিল করেছেন। অতএব পৃথিবীর সকল অশান্তি দূর করার জন্য একটাই পথ শুধু খোলা আছে আমার দেশে, সেটা হলো এই জমিনে কোরআনের শাসন চালু হয়ে যাওয়া। সবাইকে চান? আসতে বলবে না, সবাইকে চান? যারা চায় না তারা মুনাফিক।
যারা চায় না তারা কি? আরে বলেন, যারা চায় না তারা কি? কোরআন সমাজে চালু হোক, সবাইকে চান আপনারা? দেখেছি অনেকবার অনেক কিছু। দেশ স্বাধীন হয়েছে একাত্তর, আজকে কোন সাল? তিপ্পান্ন বছর চললো। দেখলাম তো অনেক কিছুই দেখলাম, সব দেখা শেষ। আগামীর দেশ কোরআনের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আমাদের কাজ হচ্ছে এখন একটাই, কোরআনকে জায়গা মতো পৌঁছায় দেওয়া। কোরআন আছে হলো কাগজের পাতায়, হাফেজের মাথায়। কোরআন আছে কোথায়? কাগজের পাতায় আর হাফেজের মাথায়। কোরআনটাকে আমরা দেখতে চাই রাষ্ট্রের পাতায় পাতায়। কোরআন দিয়ে শুধু মসজিদ চলবে না, কোরআন দিয়ে শুধু মাদ্রাসা চলবে না, কোরআন দিয়ে পার্লামেন্ট চলবে, কোরআন দিয়ে সচিবালয় চলবে। এটা যদি হয় আমাদের রাজনীতি, এটাই আমাদের রাজনীতি। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? আল্লাহ মাফ করবেন কয়জনকে? বলেন কয়জনকে? চলতেছে কয় নাম্বার? আরো আছে কয়টা? ওয়াজ কি শেষ হয়েছে? তো দুই একজন করে যান কেন? বসেন। আগামী থেকে মাইক ট্যাগ নিলে এরকম মাইক নেবেন না, খুব বেকায়দা, খুব সমস্যা। আমার কানেই আমি নিজেই শুনতে পাচ্ছি না ভালো করে। মাইক তাদের ভালো, হয়তো লোকালি মাইক, তবে মাইকগুলো নেওয়ার জন্য আমি সাজেস্ট করবো, এত বড় মাহফিল জেলা শহর থেকে নিয়ে আসবে। জেলা শহর থেকে নিয়ে আসলে তাদের অভিজ্ঞতা অবশ্যই থানা শহরের চাইতে কম না বেশি। চিকিৎসার জন্য পীরগঞ্জ ভালো না রংপুর ভালো? হ্যাঁ, তো চিকিৎসা তো ঠিকই রংপুর যান। তো এই জন্য যে কোনো জিনিস অবশ্যই জেলা শহরের ফ্যাসিলিটি, সুযোগ সুবিধা তাদেরই ভালো হয়ে থাকে, এটা খেয়াল করার চেষ্টা করবেন। সম্মানিত ভাইরা, যে মহিলার কথা বলছিলাম মনে আছে কিনা আপনাদের? মনে আছে? আমার নবীজি বলে দিলেন, যাও, তুমি এখন কি করবে? হুজুর, আমি সন্তানকে আপনার কাছে নিয়ে আসছি। রাসূল সন্তানটা হাতের মধ্যে নিয়ে নিলেন এবং বললেন, এই যে সন্তান দেখতে পাচ্ছ, এই সন্তানের লালন পালনের দায়িত্ব যে গ্রহণ করবে, আমি রাসূল এবং সেই ব্যক্তি জান্নাতের মধ্যে দুই নখের দূরত্ব অবস্থান করব। ফাহিয়া ফিল জান্নাতি কাহাতাইন। দৌড় মেরে কয়েকজন সাহাবী চলে আসলেন।
নবীর কাছ থেকে সন্তানটা নিয়ে চলে গেলেন। আমার নবীজি এবার কাঁদা কাঁদা কণ্ঠে, রাসূল কাঁদতেছেন। নবীজির মধ্যে দয়া মায়া কম না বেশি? আসতে বলে, শুধু বেশি না অনেক বেশি। রাসূল যে কবরে শুয়ে আছেন মদিনার মাটিতে, আমার জন্য কাঁদতেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। সারা জীবন কেঁদেছেন, কবরে কাঁদতেছেন। কাল হাসরের ময়দানে সবাই বলবে নফসি নফসি, আমার নবীজি বলবেন উম্মতি উম্মতি। সেই নবীকে স্বপ্নে দেখার দরকার আছে না ভাই? মোহাব্বত করার দরকার আছে না নাই? আচ্ছা, আমার নবীজি কাঁদতেছেন, আরে এই মহিলার এখন শাস্তি হয়ে যাবে, কিন্তু আল্লাহর তো বিধান, এটাকে এটাকে কখনোই রোধ করা যাবে না, শাস্তি দিতেই হবে। আমার নবীজি বললেন, মহিলাকে নিয়ে যাও, উন্মুক্ত মরু প্রান্তরে বুক পর্যন্ত পুঁতে রেখে পাথর মেরে শেষ করে দাও। বুক পর্যন্ত পুঁতে রাখা হলো, পাথর মারা হচ্ছিল। সাইয়্যিদনা আলী সেই সময় ওই পাথর মারার সঙ্গী ছিলেন। ওই মহিলার শরীর থেকে ফিঙ্কি দিয়ে কয়েক ফোঁটা রক্ত আলীর গায়ে লাগলো। নাসিকা কুঞ্চিত করলেন, নাপাক রক্ত মনে করে ভরসনা করলেন মহিলাকে লক্ষ্য করে। নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে মহিলাকে আমরা, যে মহিলার শাস্তি কিছুক্ষণ আগে আমরা যখন দিলাম, যখন পাথর মারতেছিলাম, ওই মহিলার শরীর থেকে আমার গায়ে এসে কিছু রক্ত, নাপাক রক্ত আমার গায়ে লেগেছিল। রাসূল বলছেন, আলী, কার রক্তকে তুমি নাপাক রক্ত বলছো? কাকে তুমি ভরসা করছো? তুমি কি জানো এই মহিলার রক্ত জমিনে স্পর্শ হওয়ার পূর্বেই আল্লাহ তারা তওবা কবুল করে নিয়ে তাকে জান্নাতের মেহমান বানায় দিয়েছে। তাহলে ক্ষমার দরকার আছে না নাই বলেন তো? ক্ষমার দরকার আছে? আমার নবীজি এবার বললেন, আলী, যা বলেছে বলেছে, আর বলার দরকার নাই। এখন আমার পক্ষ থেকে অর্ডার হলো, এই মহিলার জানাজার আয়োজন করো, জানাজা কেউ পড়াবে না, আমি রাসূল নিজেই তার জানাজার দায়িত্ব গ্রহণ করে নিলাম। রাসূল নিজে জানাজার ইমামতি করলেন, জানাজা সম্পূর্ণ হলো। নবীজি কাদা কাদা কণ্ঠে একটা ব্রিফ করলেন, একটা ভাষণ দিলেন। বললেন, সাহাবীরা, কিছুক্ষণ আগে যে মহিলার জানাজা আমরা পড়লাম, যদিও আমরা ভেবেছি সে জেনাকারিনী নারী ছিল, কিন্তু যে পরিমাণ তওবা করেছে, তার যে পরিমাণ তওবা, এই তওবাটা যদি সত্তর জন গুনাহগারদের মাঝে যদি বন্টন করে দেওয়া হতো, প্রত্যেকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে সত্তর জনকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দিতেন। তাহলে এখানে বড় একটা ফ্যাক্টর হলো তওবা। বড় ফ্যাক্টর কি?
সবাইকে তওবা করতে রাজি আছেন? প্রচন্ড ঠান্ডা, মানে ঠান্ডা গরমে বুকে কিছু কফ জমে গেছে, একটু দোয়া করেন তো আল্লাহ যেন সিহাতে কুল্লিয়া দান করেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন।